তার কারণ এই মাটিতে আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের আত্মার আত্মীয়, আমাদের ভাই, আমাদের আত্মীয়, এই বগুড়ার মানুষের প্রাণপ্রিয় নেতা যিনি ছিলেন, এখন সারা বাংলাদেশের মানুষের প্রাণপ্রিয় নেতা, সারা বাংলাদেশের মানুষ যার দিকে তাকিয়ে রয়েছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এদেশের আগামী দিনের ভবিষ্যৎ, আগামীর রাষ্ট্রনায়ক, মহান নায়ক জনাব তারেক রহমান, ইনি এই মাটিতে এসেছিলেন। আমি তার সফরসঙ্গী ছিলাম, সেই কারণেই আমি এই মাটিকে চিনি। এবং যেহেতু উনি এই মাটিতে এসেছেন, আজকে তার বিশ্বস্ত মানুষ আমার সঙ্গে এসেছেন। আমার বিশ্বাস আগামী দিনে আল্লাহ যদি কবুল করেন, আগামী দিনে যদি আমাদের তারেক রহমান এই দেশের দায়িত্ব পালন করেন, এই প্রতিষ্ঠান তার সুনজরে থাকবে ইনশাল্লাহ। আমি এটুকু আপনাদের কথা দিচ্ছি। ছাত্রছাত্রী এখানে কৃতকার্য হয়েছে, এটা অত্যন্ত গর্বের একটি ব্যাপার। তার কারণে একটা তৃণমূল পর্যায়ে একটি প্রতিষ্ঠান, তারা শতকরা একশো ভাগ এখানে কৃতকার্য হয়েছেন। কিন্তু আমাদের ভয় লাগে, এই যে শতকরা একশো পার্সেন্ট প্রতিটা প্রতিষ্ঠানে এ প্লাসের ভিড় থাকে, এটা আমাদের ভয়ের কারণ ছিল, আতঙ্কের কারণ ছিল। তারপর বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার, তাদের আমলে কোনো লেখাপড়া ঠিক মতো হয় নাই। তাদের আমলে শুধু সার্টিফিকেট দেওয়া হয়েছে, শুধু এ প্লাস কিভাবে বৃদ্ধি করা যায়, কিভাবে পাশের সংখ্যা বাড়ানো হয়, এই প্রতিযোগিতায় তারা লিপ্ত ছিল। মেধাশূন্য একটি জাতি তৈরি করার জন্য তাদের একটি দূরভিসন্ধি ছিল। এ জাতিকে এ জাতিকে নেতৃত্বহীন করে দেওয়ার জন্য, বুদ্ধিহীন করার জন্য এই প্রক্রিয়া তারা ছিল। সেখানে আমার শঙ্কা, সেখানেই আমাদের আতঙ্কিত যে এইরকম লেখাপড়ায় যদি আপনারা একশো পার্সেন্ট রেজাল্ট করে থাকেন, এটা হবে দুঃখজনক। প্রকৃত শিক্ষায় শিক্ষিত হবেন, এখন থেকে পরীক্ষায় ফাঁকি দেওয়ার আর কোনো সুযোগ থাকবে না। এখন থেকে পরীক্ষায় কোনো ছাত্রছাত্রী অকৃতকার্য হলে তাকে ওই রাজশাহী বোর্ডে ডেকে নেওয়া হবে না, সেই দিন আর আসতেছে না। বর্তমান পরিবর্তী পরিস্থিতিতে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, ফ্যাসিস্ট হাসিনার বিদায়ের মাধ্যমে নতুন বাংলাদেশ পেয়েছে। এই বাংলাদেশ শুধু আমাদের একার স্বপ্ন নয়, এই বাংলাদেশ, এই যে প্রজন্ম আমাদের সামনে রয়েছে, এই প্রজন্মের তাদের স্বপ্ন, তাদের রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশ। এই বাংলাদেশ হবে একটি ক্ষুধামুক্ত বাংলাদেশ, এই বাংলাদেশ হবে একটি শিক্ষা বান্ধব বাংলাদেশ, এই বাংলাদেশ হবে একটি ইসলাম বান্ধব বাংলাদেশ, আমাদের মুসলমানের ধর্মের বাংলাদেশ। এই এই বাংলাদেশ হবে একটি শান্তির বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ। তার ভীষণ নিয়ে, একত্রিশ দফার ভীষণ নিয়ে, একত্রিশ দফার কর্মসূচি নিয়ে আমাদের মহান নায়ক, মহান নেতা জনাব তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা করেছেন, এ বাংলাদেশকে বিনির্মাণের জন্য একটি স্বপ্ন দেখছেন। আমরা বিশ্বাস করি এই প্রতিষ্ঠান হইতে শুরু করে এই প্রতিষ্ঠানের যত হিতাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী এবং অত্র এলাকার বিএনপি অধ্যুষিত বিএনপির যারা যারা ভোট দিয়ে থাকেন, আমাদের প্রিয় এলাকাবাসী, আপনারা সবাই এই বিএনপির রাজনীতিকে আপনারা সমর্থন করে থাকেন, আমরা জানি। আগামী দিনের রাজনীতি আপনার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে আজকে তার যে দল বিএনপির রাজনীতির হাত ধরেছেন আমাদের মহান নেতা জনাব তারেক রহমান, ওনার হাতকে শক্তিশালী করার জন্য ইউনিয়ন বিএনপির হাতকে শক্তিশালী করবেন। ইউনিয়ন বিএনপির হাতকে শক্তিশালী করলেই আমাদের জনাব তারেক রহমান, খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করা হবে। আপনাদের এই প্রতিষ্ঠান এরকম প্রতিষ্ঠান থাকবে না, এই প্রতিষ্ঠান আরো উন্নত হবে, আপনারা আরো সুন্দর পরিবেশে লেখাপড়া করবেন। বাংলাদেশের মাটিতে সন্ত্রাস দুর্নীতির কোনো গন্ধ থাকবে না ইনশাল্লাহ। এমনি ভাবেই আমরা প্রতিটা মুহূর্ত কাজ করে যাচ্ছি। তা আজকে আসুন এই এলাকার উন্নয়নের স্বার্থে আমরা আমাদের এখানে প্রতিনিধি রয়েছেন আপেল মাহমুদ, মাফতুন আহমেদ সহ যারা রয়েছেন তাদের সঙ্গে আপনারা কাজ করবেন। আগামী দিনে আপনাদের সুখে দুঃখে আপনাদের সাথে থাকার প্রত্যয় ব্যক্ত করে আমাদের মা, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি অসুস্থ অবস্থায় লন্ডনে মাটিতে রয়েছেন, উনি পরিপূর্ণ সুস্থতার মাধ্যমে যেন বাংলাদেশে ফিরে আসেন তার জন্য আপনারা দয়া করে দোয়া করবেন। আমাদের ভাই, আমাদের আত্মার আত্মীয় তারেক রহমান, উনি যখন প্রধানমন্ত্রী ছিলেন না তখন উনি এসছেন, উনি যেন আল্লাহ পাক তাকে প্রধানমন্ত্রী হিসেবে এখানে আবার আসতে পারেন এজন্য আপনারা দোয়া করবেন। এই আশাবাদ ব্যক্ত করে এই অনুষ্ঠানের সফলতা কামনা করে এখানে কিছু অর্থনৈতিক সহযোগিতা আমরা করছি। হ্যালো, আমি কথা বলতে বলতেই সদর উপজেলা ইঞ্জিনিয়ার জনাব মোবারক হোসেন সাহেবের সঙ্গে কথা বললাম। আপনাদের এই যে চেয়ারম্যান সাহেব যে যে রাস্তার কথা বললেন, এটা যেহেতু রিপেয়ারিং হয়নি এখনো, কার্পেটিং হয়নি, এটার খবর জানার জন্য আমার চেয়ারম্যান সাহেব অনুরোধ করলেন। তখন উনি জানালেন যে আপনি দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা দিয়ে আসেন, আগামী বৎসরই এই কাজ ধরাবে এবং এই কাজ করে দেওয়া হবে। আমাকে বললেন আপনি ঘোষণা দিয়ে আসেন, আমি ঘোষণা দিলাম ইনশাল্লাহ ভবিষ্যতে উনি এই রাস্তা করে দিতে চাইছেন, উনি এই রাস্তা করে দেবেন এবং আগামী দিনে আপনাদের চলাচলের জন্য সুবিধা হবে। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।